দেখেন আমাদের ওই মুরগিটা, যার প্রত্যেক দিনের ডিউটি হচ্ছে বড়ই তলায় আসতে হবে। আইসা আপনার এই রেলিংয়ে বইসা থাকবে কিছুক্ষণ, তারপর হচ্ছে আবার সে নেমে তার ঘরে চলে যাবে। তো গাইস দেখেন আমাদের কবুতর পানি খায় না গোসল করে, পানি খাইতেছে, দেখছেন? বাহ, আমাদের তো আর পানি দিতে হবে না ওদেরকে, দেখছেন কি সুন্দর করে পানি খাইতেছে। দেখো কিভাবে পানি খাইতেছে রায়ান। যাক, ওর পানি খাওয়া শেষ, ও চলে গেছে, ও চলে যাবে এখন। তো গাইস সবাইকে খাবার দিয়ে দিছি, তো সবাই খুব সুন্দরভাবে খাবার খাইছে। এখন হচ্ছে সবাই সবার ঘরে যাবে। আর এদিকে হচ্ছে আমাদের রায়ান কি যেন বানাইছে, দেখি আসেন। রায়ান কি বানাইছো?
এটা এই দেখো সিঁড়ি আছে আজকে।
হ্যাঁ সিঁড়ি আছে।
তারপর এটা হলো ভেট, আর এখানে খাবার খাবে, আর এখানে গোসল করবে।
তোমার সারা শরীর নোংরা হয়ে গেছে, এই প্যান্ট পাল্টাইয়া ঘরে যেও, এটার মধ্যে পুরাটা খালি বালু আর বালু।
আর
যাও এবার তাড়াতাড়ি, সন্ধ্যা হয়েছে, ঘরে যাও।